ওহাবি কারা সৌদি আরবের সবাই নাকি ওহাবি তাহলে আমরা কি ওহাবি কারা আবদুল্লাহ জাহাঙ্গীর রাহমাউল্লাহ তাকে প্রশ্ন করেছিল ওহাবি কারা আমার এক ছাত্র প্রশ্ন করছে তো তিনি বলছিলেন এই ওহাবি আমি আর তোমার উস্তাদ জাকারিয়া এরা ওহাবি আর তোমরা সবাই সুরলি এই হচ্ছে মানুষের বানানো জিনিস ওহাবি হচ্ছে এক ধরনের উপনিবেশবাদীরা উপনিবেশবাদীরা ব্রিটিশ উপনিবেশবাদীরা এটা সব চক্রান্ত করে চালিয়েছে আমাদের মাঝে ও একটা গ্রন্থ পড়বে নাম হচ্ছে ডব্লিউ ডব্লিউ হান্টার তার একটা বই আছে নাম হচ্ছে দ্য ইন্ডিয়ান মুসলিমস ইন্ডিয়ান মুসলমান এর নামে ওই বইটা দেখবেন তারা কিভাবে সেটা চালু করেছে কেন যখনই কেউ ওই সময় শেখ ইসলাম মোহাম্মদিন আবদুল্লাহ রাহেমাল্লাহ তিনি আরব দেশে সংস্কার কার্য পরিচালনা করেছেন কেন কবর পূজা বন্ধ করেছেন সেখানে পীরদের যে তন্ত্র আমন্ত্র বন্ধ করে দিয়েছেন জাদু লীলা বন্ধ করে দিয়েছেন মানুষের যত আজে বাজে ভাবনা সব কুসংস্কার বন্ধ করে দিয়েছেন তখন এই দেশ থেকে যারাই হজে যাইত হজ থেকে এসে এটা সংস্কার শুরু করে দিত কিন্তু ঘটনা কি এত বছর তো এরা আমাদের বিরুদ্ধে কিছুই বলে নাই এই লোকটা তিতুমির নাম শুনেছেন হাজি হাজি তিতুমির নী তিতুমির যাইয়া হজ করে আসে শুরু করছে হ্যাঁ তারপরে অনুরূপ আমাদের আলেমরা যাদের বিখ্যাত ছিল হাজি শরীয়ুল্লাহ হাজি এই আপনাদের কাছেই আছিল হাজি এনায়তালি বেনায়তালি এরা সব যাইয়া হজ থেকে এসেই শুরু করে দেয় কট নাকি খুঁজি বের করি তারা যখন খুঁজে পাইলো তখন টেলিফোন ছিল না বুঝেন নাই খুঁজে পাইল যে আরব দেশে এক সংস্কারক আছে তার নাম হচ্ছে মোহাম্মদ ইবনে আব্দুল হাব ওই লোকের কাছে কেউ গেলেই সুস্থ হয়ে যায় আর শিরিক করে না বেদাত করে না তখন তারা চিন্তা করলো যে এখন থেকে আমরা দুটো ভাগ করে দিব সুন্নি যারা আছে তাদেরকে চাকরি দিব আর ওহাবি নিধন করতে আরম্ভ করব। তখন শেখ সৈয়দ আহমেদ বেলবির রহমতুল্লাহ আলাই তিনি এই বালাকুটের জেহাদে যে জেহাদে অংশগ্রহণ করেছিলেন এরা ছিল সেই ওনার দ্বারা প্রভাবিত হয়ে মক্কা মদিনার শেখ যে যিনি ছিলেন মোহাম্মদ আব্দুল হাবদার প্রভাবিত হয়ে কাজ করেছিলেন এইটার দ্বারা প্রভাবিত যারাই হয়েছে সহি আকীদার তাদেরকে এরা বলছে এরা ওহাবি আমরা হইলাম সুন্নি এই জন্য সুন্নিদেরকে প্রাধান্য দেওয়া সরকারি একটা নীতি হয়ে গেছিল তখনকার সময় আজও সেটা কোথাও কোথাও প্রচলিত আছে হয়তো আমাদের দেশে কোথাও কোথাও নাই কিন্তু আলহামদুলিল্লাহ মানুষ বুঝতে শিখেছে এখন মানুষ জানে ওহাবি কারা সুন্নি কারা যারা বেদা কবর পূজা করে যারা কবর নিয়ে বাড়াবে যারা উরস করে মাজার পূজা করে পিড়ে ভক্তি করে তথাকথিত কবর সিজা করে এরা সবই হচ্ছে সুন্নি আর আমরা যারা আল্লাহ রসুলের কথা বলি আমরা হচ্ছে ওহাবি বলেন কোনটা ভালো বলেন তো ও হাবি বলো আমরা সব ও হাবি সোজা কথা ও হাবি কোনো সমস্যা নেই এটা ওরা আমাদের গালি হিসেবে দিয়েছে কিন্তু আমরা এটাকে সাধারণভাবে নিচ্ছি কেন রসুল্লাহ সাল তার সময় তারা রসুলকে এমন এমন গালি দিত বলতো মুজাম্মান আবে না মহিলা এসে বলছে যে মুজাম্মের আমি অস্বীকার করলাম রসুল্লাহ সাল্লাম বলেন আশ্চর্য দিনই দেখো সে মুজাম্মামকে খারাপ বলতেছে নিন্দিত খারাপ বলতেছে আমি তো মোহাম্মদ আমাকে তো খারাপ বলতেছে না তো সে ওহাবিকে বলতে থাকুক তারা ইচ্ছা মতো গালি দিতে থাকুক আমরা সেই জাতীয় লোক না যে কেউ গালি দিলে আমরা নিব না আমরা কোনো গালিকে পরোয়া করি না কোরআন এবং সুন্নার কথা যারাই বলে শহীদ সুন্নার কথা যারা বলে শিরিক থেকে মুক্ত থাকতে যারা বলে বেদাত থেকে মুক্ত থাকতে যারা বলে এরা তথাকথিত যারা স্বার্থ নিয়ে বসে আছে কোরআন সুন্না বিরোধী আমল করে বেদাট করে শিরিক করে কবর পূজা ফির পূজা লিপ্ত আছে এদের কাছে এরা ওহাবি হবেই এটা স্বাভাবিক অস্বাভাবিক কিছু নয় এই জন্য আমরা তাদের এই গালিকে আমরা গায়ে মাখি না আমরা নিশ্চয়ই কোরআন এবং সুন্দর অনুসারী আমাদেরকে আমরা কোনো দল নাম বিভক্ত করি না মানুষ অভাবি বলে বলুক আমাদের কিছু যায় আসে না আমরা ও হাবি বলি না সুন্নি বলে না হ্যাঁ আমরা বলি আমরা আহলুসুন্না জামা সন্ধে। আমরা আলু সুন্না জামা যেটার উপরে সল্ভেস আলহিন আমরা সেই সাল নীতির অনুসারী আমরা নীতি মেনে চলি আমরা আহ সোয়াল আজাদ আমরা আহুল ফির খোয়ার নাজাদ আমরা এর বাইরে আর কিছু বলি না বানিয়ে বানিয়ে যারা নিজের শরীয়ত প্রবর্তন করছে তারা নিজেদেরকে যতই সুন্নি জামাত সুন্নি বলুক এরা আসলে সরিয়া বিরোধী কাজ করছে এদের থেকে আমাদের সাবধান থাকে